নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো অনেকদিন পর আমি আজকে ব্লগটা শুরু করলাম, প্রায় তিন চার দিন পর। প্রায় তোমাদের কদিন থেকে ভালো মতো একদম ব্লগ দেওয়াই হচ্ছে না। তো এখন বাজে কিন্তু প্রায় সাড়ে সাতটা বাজে, আর সকালবেলা আমি শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। কদিন থেকে একটু জ্বর জ্বর ছিল, মানে শরীরটার একদমই মানে প্রায় ভালোই ছিল না বলতে চলে। তার মধ্যে মানসিক টেনশন, শারীরিক টেনশন, মানসিক টেনশনটা তোমাদের পরে বলছি, আর শারীরিক টেনশন বলতে ওই যে ভেমরুল কামড়াইছে তার ব্যথা থেকে আমার জ্বর, কদিন থেকে দু তিন দিন থেকে জ্বর, পুরো মাথা ব্যথা ভার। তো এই এটা হচ্ছে একটা হচ্ছে শারীরিক মানে শারীরিক অসুখ, আর মানসিক টেনশনটা তোমাদের আমি পরে বলছি, ব্লগটা শুরু করি তারপরে। তো চলো, কদিন থেকে না পুরো একদম মাথা টাথা তেল টেল দিয়েছি, পুরো ভার হয়েছিল ভার হয়েছিল। তো ভাবলাম চলো আজকে সকাল সকাল মানে শ্যাম্পু শ্যাম্পু করতে হবে। আর কদিন থাকবো আর বাবা বাড়িতে, নিশ্চয়ই শ্বশুরবাড়ি যেতে হবে। তো আমার কি কি মানে কাজ টাজ আছে সব কিছু কমপ্লিট করে নিতে হবে, কারণ ওই বাড়িতে গেলে তো তোমরা জানোই আমার কেউ করে দেওয়ার মতন কাজ নেই। মানে আর ওখানে যেহেতু ওখানকার বাজার টাজার আমি ভালো করে চিনি না, তো মানে হুটহাট করে আমি যেতেও পারি না, যদি কিছু দরকার হয় হুটহাট করে যেতেও পারি না। আর এখানে তো মানে সব কিছুই পারি আর কি। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আমি দুটো শাড়ি নিয়েছি সেই তিন চার দিন আগে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর একটা শাড়ি না ছেঁড়া বাড়াইছে, কিন্তু কালারটা আমার এতটা পছন্দ হয়েছে কি বলবো আর। তো চলো ব্লগটা শুরু করি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। আর চলো তোমাদের শাড়ি দুইটা দেখি।
চলো এই যে দেখো দুইটা শাড়ি আমার নিয়েছি, তোমাদের সঙ্গে এখন অবধি শেয়ার করাও হয়নি, তো চলো শেয়ার করি। এই যে দেখো একটা শাড়ি, মানে আমি যেটা যে কালারের ওই তোমার জামাটা পরেছি সেই কালারেরই শাড়িটা প্রায় প্রায়টা আসে। এই যে ক্যাটালগটা দেখো, এই যে ক্যাটালগ, আর শাড়িটা তোমাদের দেখাচ্ছি। আমাকে কেমন মানাবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, মানে শাড়িটার ব্লাউজটা আজকে কাটতে দিয়ে আসবো। তো এই যে দেখো শাড়িটা একদম মানে সিম্পলের মধ্যে, আমার তো সিম্পল শাড়ি আর শিফনের শাড়ি আর সিম্পল আমার খুবই পছন্দ। আর তোমাদের কীরকম শাড়ি পছন্দ তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার তো যত মানে হালকা পাতলা শাড়ি হোক তত আমার কেন জানি না পছন্দের। এই যে দেখো, এটা খয়েরি কালার মনে হয়, খয়েরি কালার। এই যে দেখো, তো আমাকে কেমন লাগবে শাড়িটা পরে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এই যে দেখো একদম মানে পাতলা শাড়ি শিফনের একদম, দেখো এটা আসলা হবে। আর ব্লাউজ পিসটাতেও তোমার এরকম আছে কাজ করা, তো ব্লাউজ পিসটা বানিয়ে নিব সুন্দর করে। তো চলো এই শাড়িটা তো দেখা হয়ে গেল। হুম, এই যে আর একটা শাড়ি নিয়েছি, যেটা শাড়ি তোমাদের বললাম যে শাড়িটা একটু ছেঁড়া বাড়াইছে, আমার খুবই তার জন্য মনটা খারাপ। শাড়িটার আমার শাড়িটার কালারটা, শাড়িটা খুবই পছন্দ হয়েছে। এটা কি কালার বলো তো? এটা হচ্ছে বেগুনি কালার শাড়ি। এই যে দেখো, এই যে ক্যাটালগটা দেখো শাড়িটার। আর এই যে দেখো শাড়িটা আউলে যাবে না, নাহলে আবার দোকানদার বলবে যে আমি ছিঁচছি। এই যে, এই যে দেখো, এটা এটা কিন্তু এই কালারটা পরে না, এটা হচ্ছে বেগুনি কালার পরে। হ্যাঁ, বেগুনির মধ্যে সাদা সাদা ফুল ফুল। এই যে শাড়িটা দেখো, খুবই সুন্দর লাগছে শাড়িটা আমার, সবাই বলছে শাড়িটা ভালো আছে। এই যে দেখো ফুল ফুল, কি সুন্দর শাড়িটা। শাড়িটার না এই যে দেখো পাড়ের এখানে ছেঁড়া, এই যে, এই যে দেখো। আর এটা আমি দেখিই নেই যে পাড়ের এখানে ছেঁড়া, এই যে দেখো। আর শাড়িটা যে নিতে গেছি ব্লগও করিনি আর কি, ব্লগটা করলে হয়তো বা এমনি বোঝা যেত আর কি। তো এমনি চেনা জানা দোকান, সব মানে সবসময় ওখান থেকে আমি জিনিস নেই, সে কিছু বলবে না, সেটাই শাড়ি বাড়াইছে তো কি করবো বলো। তো চলো এই শাড়িটা আমি আজকে ফেরত দিব, দিয়ে কি নিব না নিব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে।
এখন আমি যাচ্ছি দিনহাটায় কিছু আমার কেনাকাটা করার জন্য। তো চলো, যেটা আমি তোমাদের বলেছিলাম যে দ্বিতীয় সমস্যার কি আমার সমাধান হলো, আর আমি কেন এতদিন থেকে ভিডিও দিচ্ছি না, হ্যাঁ, আর হঠাৎ কেন আমি এত কেনাকাটা করছি, তো চলো সব কিছুর জবাব আমি দিয়ে দিচ্ছি। তো দ্বিতীয় সমস্যা বলতে প্রথম সমস্যা তো তোমরা অনেকে গেস করতে পেরেছিলে যে আইফোন নেওয়ার সমস্যাটা, আবার আরও কিছু আমার ওই অফিসিয়াল কাজবাজের সমস্যা ছিল, তো ওটা মোটামুটি সমাধান হয়ে গেছে। আর দ্বিতীয় সমস্যা বলতে তোমাদের দাদাভাই এই যে ভোট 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 ভোটের ডিউটি, সেই এবার মানে যাওয়ার থেকে মানে গিয়েই কদিন পরেই ও হচ্ছে ভোটের ডিউটিতে চলে গেছে। শুধু কি একটা জায়গায় পুরো মানে এই আড়াই মাস দুই আড়াই মাস আর কি পুরো রাউন্ড ও ঘুরেছে, মানে ওদের আর কি ওরা যে কজন ছিল আর কি এরকম পঞ্চাশ জনের মতন হয়তো বা। তো কোথাও গরম, কোথাও আর কি একটু ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কোথাও বেশি গরম, মানে এভাবে কিন্তু ওদের নাকি কিছু লোকের খুবই সমস্যা হয়েছে, মানে হসপিটাল অবস্থা, হসপিটালের থেকেও বেশি অবস্থা মানে খারাপ, মানে এটা তোমাদের আমি বলছি আর কি, ওইভাবে তো ডিটেলসে বলা যায় না। তো যাই হোক আর কি, তো সেগুলোর একটা সমস্যা ছিল, মানে খুব সমস্যা মানে খুব। আর লাস্ট টাইম যেখানে গেছে ওখানে তো এত গরম আর মানে সব কিছু একটু মানে অন্যরকম, মানে এবার এবারেরটা খুবই ওরা কষ্ট পেয়েছে, সবাই মিলে খুবই কষ্ট পেয়েছে। তো যাই হোক আর কি, তো ফাইনালি আর কি ভোট শেষ যেহেতু, আর এখনও ওখানেই আছে, খুবই কষ্ট করে আছে, তবে ওদের ট্রেন আছে ওখান থেকে। তো এই তো কয় তারিখে, তারিখটা তো বলা যাবে না, তো ওই তারিখে ট্রেন আছে, ওই ট্রেনে করে ওরা যেখানে থাকে সেখানে কিন্তু পৌঁছে যাবে। তো যাই হোক, এখানে একটু আর কি স্বস্তির যে না যাক আর কি, ভোটটা শেষ হয়েছে আর ওরা এখন আগের জায়গায় চলে যাবে। তোমাদের দাদাভাইয়ের তো অবস্থা একদমই খারাপ, পুরো বলে মানে কালো বলে কোন কালো হয়েছে, মানে চামড়া মানে পোড়া যাওয়ার মতন এরকম হয়েছে, আর চোখ মুখের অবস্থা নাকি একদমই খারাপ। তোমাদের দাদাভাই আমাকে বললো, আর ভিডিও কল তো ওভাবে সেভাবে হয় না, একদিন খুবই ব্যস্ত ছিল, এখন হচ্ছে কথা। আর ভিডিও কল যেহেতু এক তারিখে তোমরা জানোই সবাই ভোট শেষ হয়েছে, আর চার তারিখে গণনা আছে আর কি। তো যাই হোক, এটাই ছিল আমার দ্বিতীয় সমস্যা। তো যাই হোক, একটু আমি স্বস্তির নিঃশ্বাস ফেলছি।
তো ক্লিয়ার করে দিলাম। আর এখানে দেখো আমি এখন এসেছি আর ড্রেস কিনতে। তোমাদের দাদাভাইয়ের জন্য আমি দুইটা জামা নিয়ে নিলাম, আর আমার জন্য কিন্তু প্রথমে কসমো থেকে একটা শাড়ি নিলাম, তারপরে এখানে এসেছি আমি আমাদের গিরিধারীতে, এখান থেকেও কিন্তু আমি একটা শাড়ি নিয়ে নিলাম। হ্যাঁ, তো সেটা বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। আর এই যে এই শাড়িটা দেখো কত সুন্দর শাড়িটা। আমার এই যে বান্ধবী দেখো, ছোট্টবেলার বান্ধবীর সাথে দেখা, দেখা বলতে ওর বিয়ে হয়েছে দিনহাটায়। তো আমি এসে ওকে বলেছি একটু আয় তো, আমি একটু শপিং করবো। তো ওর বাড়ি যেহেতু একদম মানে মানে দিনহাটা চৌপতির মাথায়, মানে একটু গিয়ে আর কি, তো ও কিন্তু টুক করে চলে এসেছে। আর এই যে দেখো জুয়েলারি, এগুলো কিন্তু এখন নতুন কি গোল্ড যেন জুয়েলারির নামটা বেরোয়ছে, এত সুন্দর, মানে একদম সোনা। আর এগুলোর দাম কত জানো? আটশো টাকা। এই যে এগুলোর দাম আটশো টাকার মতন প্রায়, কিন্তু একদম মানে গোল্ড। যদি আমি না কিনতে পারি, আমি তো ভেবেছি এরকম একটা নিয়ে রাখবো, কারণ কিছুদিন পর আমাদের অনেক অনেক অনুষ্ঠান আছে। তো চলো তোমাদের শেয়ার করি।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চলে এসেছি। আসার হচ্ছে এক দেড় ঘন্টা হয়, তো ড্রেসটা চেঞ্জ করিনি কারণ আমি একটু আবার বাজারে যাব। তো অনেক অনেক শপিং করে এনে মানে এনেছি। এই যে দেখো এখানে তিনটা আর কি প্যাকেট আছে, এই যে দেখো তিনটা প্যাকেট, এখানে কতগুলো প্যাকেট। তো অনেক অনেক শপিং করেছি। তো এখন এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটু বাজারে যাব, যেহেতু আমি শাড়িও কিনেছি, তো শাড়ির ব্লাউজগুলো কাটতে দিতে যাব। হ্যাঁ, তো চলো তার আগে তোমাদের সঙ্গে ভাবলাম যে শেয়ার করে দেই তাহলে, কারণ ব্লাউজের পিসটা কাটতে নিয়ে যাব, শাড়িটা খুলে দি খুলবো তখন আর কি, তো তোমাদের সঙ্গে আর তখন ভালো করে শেয়ার করা হবে না। তো ভাবলাম চলো তোমাদের সাথে জিনিসগুলো শেয়ার করি। অনেক সুন্দর সুন্দর শাড়ি এনেছি, তোমাদের কেমন লাগবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো কি অবস্থা মুখ চোখে। তো চলো প্রথমে তোমাদের এই শাড়িটা দেখাই। এটা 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 কি বললো, এই শাড়িটার নামটা কি আমি ভুলে গেলাম, ধর নামটা যে কি ছিল ভুলে গেলাম। তো যাই হোক আর কি, এই যে দেখো শাড়িটা, আমি নামটা মনে পড়লে তখন পরে বলে দিব, হ্যাঁ আমার এখন মনে পড়ছে না শাড়িটার নামটা। তো এই যে দেখো শাড়ি, আচ্ছা কি যেন শাড়িগুলো না নতুন বেরোইছে, সবাই নিছে কিন্তু, অরিয়েন্স অরিয়েন্স নাকি অরিয়েন্স জানা কি জানি, যাই হোক সেটাই শাড়ি আর কি। তো এই যে দেখো শাড়িটা আমি নিয়েছি হচ্ছে, এটা হচ্ছে আকাশি কালার। তো আমার আকাশি কালার শাড়ি নেই, তো তার জন্যই নিয়েছি শাড়িটা। খুবই সুন্দর, এতটা পাতলা যে কি বলবো আর তোমাদের। হ্যাঁ, আর ব্লাউজ পিসটা আমি খুবই সুন্দরভাবে মানে কাটার ইচ্ছা আছে একটু অন্যরকমভাবে। তো এই যে দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, অন্যরকম একটা কালার, আর এই কালারের শাড়ি যেহেতু নেই তার জন্য এই কালারটা নিয়েছি। তো আগে ফুল আর কি কাটা হোক, ব্লাউজটা কাটা হোক, তারপর যখন শাড়িটা পরবো তখন তোমরা সে মানে দেখতে পারবে যে শাড়িটা কেমন লাগলো। হ্যাঁ, তোমরা তো জানোই যে আমার পাতলা শাড়ি খুবই পছন্দ। এই যে দেখো ব্লাউজটা যদি একটু সুন্দর করে কাটা যায় আমার মনে হয় ভালোই লাগবে শাড়িটা। হ্যাঁ, তো এটা গেল। বুনু একটু ভাঁজ কর প্লিজ, বুনু আছে পিছন পিছনে, তো শাড়িটা ভাঁজ করুক। তারপর আরেকটা শাড়ি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো সবুজ কালার, ডিপ সবুজ, এই কালারেরও শাড়ি নেই আমার, ডিপ সবুজ কালার শাড়ি নেই। একটা আছে লাল আর সবুজ, এটা এটা একদমই আর কি সবুজ কালার। হুম, তো এই শাড়িটা তোমাদেরকে একটু দেখাচ্ছি।
এই যে দেখো, এই শাড়িটা তো আমার মার দারুণ পছন্দ হয়েছে এই শাড়িটা। প্রথমে এই যে দেখো, এই যে দেখো শাড়িটা, দাঁড়াও একদম প্যাকেটটা খুলেই নেই। এটা ওই শিফনের, এটা শিফনের, ওটা অরেঞ্জা নাকি অরেঞ্জ, আমি নামে ভালো করে জানি না। তো যাই হোক, এটা এটাও শিফনের, শিফনের বলতে সিনথেটিক পাতলা শাড়ি, খুবই সুন্দর কালারটা। এই যে দেখো, এটা পরবে মনে হয়, এটা এটা হচ্ছে আঁচল, এটা আঁচল পড়বে। এই যে দেখো, এই যে দেখো, এই যে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু শাড়িটা। হ্যাঁ, এই যে দেখো, পুরো একদম ডিপ সবুজের মধ্যে পড়ছে শাড়িটা। আর পাটটার জন্য সত্যি কথা বলতে এই পাটটার জন্য মানে শাড়িটা বেশি ফুটছে না কোনো। তো যাই হোক আর কি, এই যে একটা শাড়ি পুরো, এই যে নিচে নিচে কাজ করা আছে, এই যে দেখো হাফ কাজ করা আর কি। এই যে দেখো, যাই হোক, যখন পরবো পরে রিলস বানাবো, ভিডিও বানাবো, তখন তোমরা ভালো করে শাড়িটা দেখতে পারবে। তো এই যে গেল একটা শাড়ি, দুইটা শাড়ি। আর একটা শাড়ি তো সকালবেলা তোমাদের দেখিয়েছি, তো ওই শাড়িটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে তোমাদের দাদা ভাইয়ের জন্য জিনিস নিয়েছি। চলো তোমাদের দাদা ভাইয়ের জন্য দুইটা শার্ট নিয়েছি, তো সেই শার্ট দুটো দেখি দেখাই আর কি। তো এই যে দেখো, এটা একটা শার্ট, ছেলেদের জামা আর কি দেখাবো। তো এই এগুলো শার্ট খুব বেরোইছে, তো তার জন্য তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা সাদা কালার, মা খুলেই গেল। তো যাই হোক, এই যে দেখো সাদা কালার নিয়ে নিয়েছি। এই যে তোমাদের দাদাভাইকে যে কেমন লাগবে জানি না, আর হবে কি হবে না সেটাও জানি না। আর এই যে দেখো একটা গেঞ্জি, তো এই গেঞ্জিটা খুবই সুন্দর, হ্যাঁ মানে খুব সুন্দর সফট আর কি কাপড়ের। এই যে দেখো, একটু দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো, যেগুলো শেয়ার করবো। হ্যাঁ, এই যে দেখো একটা জিনিস আমার অনেক দিনের শখ ছিল, এই টার্সেল, মানে এই টার্সেলটার আমার অনেক দিনের শখ ছিল। হ্যাঁ, তো এটা হচ্ছে কি মারাঠি জিনিসটা হয়ে গেছে, মারাঠির এই যে এই লকেটটা হয়ে গেছে, তো লকেটটা হয়ে গেছে তো হয়ে গেছে, কোনো ব্যাপার না। আমার হচ্ছে টার মানে টার্সেলটার সাথে সাথ, হ্যাঁ তো এই টার্সেলটা আমার অনেক দিনের নেওয়ার ইচ্ছে ছিল, আমি অন্য সোনার ইয়ে দিয়ে পরবো বলে। তো যাই হোক আর কি, এই যে দেখো তোমাদেরকে একটু পরিয়ে দেখা মানে দেখাচ্ছি, একশো টাকা নিয়েছে দোকানে এটা। হ্যাঁ, এই যে দেখো, এই যে ভালোই লাগে আমার, সত্যি কথা বলতে আমার মঙ্গলসূত্র বলতে পরতে কিন্তু বেশ লাগে, বুঝলে। এই যে দেখো, তো যাই হোক আর কি, খুলে দেই। তারপর একটা জিনিস নিয়েছি, এই যে অনেক দিনের শখ ছিল আমার এরকম একটা আমি মালা নেব, অনেক দিনের শখ ছিল। এই যে দেখো, এখানে ভালো করে দেখাই যাচ্ছে না, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে, এই যে দেখো, এই যে দেখাই যায় না তাই তো।
দেখাই যায় না, কি করি বলো। তো যাই হোক, ভালো করেই তোমাদের পরেই দেখাই, আর যখন শাড়ি পরবো শাড়ির সাথে আরও ভালো দেখা যাবে জিনিসটা। এই যে দেখো, এই যে এত এত দূর যাবে মালাটা, এত দূর যাবে। আর তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর একদম ভেরি ঝুমকার মতন কানের রিং। এগুলো হচ্ছে তোমার ইয়ার কিসের জন্য জায়গাটার নাম, তো সেখানকার আর কি। এই যে দেখো কানেরটা দারুণ। তো এই সেটটা নিয়েছি, এই সেটটার সাথে ব্লু কালার শাড়ি, ব্লু আবার ব্লু বলছি, আকাশি কালার যে শাড়িটা আছে স্কাই, তো স্কাই ব্লু আর কি, তো ওই শাড়িটার সাথে এই মালাটা দারুণ লাগবে আমার যেটা মনে হচ্ছে। তো আগে ব্লাউজটা সুন্দর করে বানাই, তারপরে পরবো, তোমাদের পরে রিলস ভিডিও দিব। এই যে দেখো মালাটা, খুব সুন্দর মালাটা, মানে মানে কি বলতো, অনলাইন থেকে নিলে না এত সুন্দর কালার আসে না যেটা দোকান থেকে নিলে আসে। হ্যাঁ, তো এই যে দেখো, তো যাই এখানেই রেখে দিচ্ছি। আর তোমরা অনেক অনেকজনই কমেন্ট করো দিদিভাই আমি চুলে আর কি বলো তোমরা যে দিদিভাই আমি চুলে কী শ্যাম্পু দিই কী শ্যাম্পু দিই। এই যে দেখো শ্যাম্পু আজকে দেখে নাও, দুইটা এনেছি কারণ আমার লাগে অনেকটা লাগে বড় বড় চুল জন্য। এই যে দেখো দেখে নাও, তো এই শ্যাম্পুটা ইউজ করি আমি। তো এই যে তারপরে আর হচ্ছে একটা এই তোমার আমার ফেস ওয়াশ নিয়ে এসেছি, এই যে এটা ফেস ওয়াশ, এই যে দেখো, যাই হোক আর কি। আর এখানে আছে একটা ব্লু হেভেলের হচ্ছে লাইনার আছে, একটা ক্লিপ আছে, গার্ডার আছে দুইটা। হ্যাঁ, আর নিয়েছি পুরো চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে অনেক শপিং করেছি, কদিন থেকে শরীর ভালো ছিল না, মানসিক টেনশন, শারীরিক অসুবিধার জন্য কয়দিন থেকে ভিডিও করা হয়নি, কোনো কিছু, আমার অনেক কাজ বাকি ছিল, অনেক কাজ। তো যাই হোক আজকে অনেকটা শপিং করেছি, আর অনেক কাজ আছে সেগুলো করব, আর অনেকগুলো করেছি। তো এই যে দেখো, আর বাটি প্রিন্টেড আর কি ব্লাউজ। তো ওই বান্ধবীটা যে ছিল, বান্ধবীর বান্ধবীর শ্বশুরের দোকান থেকে আমি এই দুটো ব্লাউজ নিয়েছি। তো ওর বরেরও দোকান, কাপড়ের দোকান, ওর শ্বশুরেরও কাপড়ের দোকান। তো ওরা কিন্তু সাহা টাইটেল, আর সাহাদের তো জানোই তোমরা, ওরা ব্যবসায়ী আর কি, ব্যবসায়িকদার হয় প্রায়। সাহা বলতে কিন্তু ব্যবসায়িকদারই আমি অনেক মানে সবসময় দেখি আর কি। তো এই যে দেখো একটা এই যে এই কালারের বাটি প্রিন্টেড, একটা এই কালারের, মানে লাল হলুদ আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি কারণ অনেক হয়েছে অনেক, এখন অন্য অন্য কালারে একটু নিবো আর কি। হুম এখানে নিয়েছি হচ্ছে আমি বাই ওয়ান গেট ওয়ান ছিল দুইটা প্লাজো, তো দুইটা প্লাজো নিয়েছি। আমার কি বলতো, আমি আগে তোমরা জানতে যে মানে বাড়িতে আমি বেশি নাইটি পরতাম না আগে, কিন্তু এখন পরি, কিন্তু আমার ভালো লাগে না নাইটি পরা, আমার পছন্দ না। বাড়িতে যেমন আগে থ্রি কোয়ার্টার প্যান্ট টপ পরতাম আর কি, শ্বশুর বাড়িতে তো ওরকম হয় না, পাই না, তো ওখানে তো নাইটি পরতে হয়। আর তার জন্য ভাবছি যে ওখানে মানে কুর্তি পরবো আর কি, প্লাজো, প্লাজোর সাথে যে উপরে কুর্তিগুলো থাকে না শর্ট শর্ট কুর্তি, তো সেগুলো পরবো আমি ভাবছি আর কি, জানি না কি হবে, মানে ভাবছি। তার জন্য দেখো এই যে একটা প্লাজো আর এই যে একটা প্লাজো নিয়েছি, আপাতত দুইটা নিয়েছি, যদি পরতে দেয় তাহলে পরবো, আর যদি না পরতে দেয় তাহলে আর কি এখানে ওখানে যখন যাবো তখনই পরবো। তো এই যে দেখো দুইটা প্লাজো, এই যে দেখো দুইটা প্লাজো, আর হচ্ছে দুইটা কুর্তি নিয়েছি। আর এগুলো হচ্ছে সব স্লিভলেস হাতা দুটো কুর্তি, কারণ গরমের দিন এখন হাতা আছে লাগাবো না, আর আমি লাগাতে পারি তোমরা জানোই, কিন্তু লাগাবো না গরমের দিন। এই যে দেখো একটা হচ্ছে, এই যে দেখো এই কালারটা তো আমার ভীষণ পছন্দ, কাঁচা আর কাঁচা সবুজ, কাঁচা সবুজ কালার আর কি। আর এটা হচ্ছে ব্লু কালার। তো এই যে দেখো, এই কুর্তিটাও হয়তো বা তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো সব এই দুইটা স্লিপলেস হাতা, এই যে দুটো কুর্তি বাড়ি পরা কিন্তু এগুলো, আর দুটো প্লাজো। তো চলো আমার সব শপিংগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে কিন্তু তোমাদের দিদিভাই অনেকটাই শপিং করে নিয়েছে। কদিন মন মেজাজ ভালো ছিল না, তোমাদের সঙ্গে শেয়ারই করেছি কেন ছিল না, তোমাদের দাদাভাই এরকম এরকম পরিস্থিতিতে আছে আর কি ছিল, কয়েকদিন আর ভালো লাগছিল না। তারপরে আমার শরীরেরও অনেকটা প্রবলেম ছিল, তার জন্য ভালো লাগছিল না। তো যাই হোক, এখন থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, তোমরা পাশে থেকো সাথে থেকো এভাবেই। আর জানি অনেকে মিস করছো আমার ব্লগ, ডেইলি কমেন্টও করছো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তারপরে কিন্তু আমি চলে এসেছি বাজারে, আর আমি এখন তিনটে শাড়ি কাটতে দিব। আর একটা কথা তোমাদের বলে নিচ্ছি যে সকালবেলা যে আরেকটা সিনথেটিক শাড়ি দেখালাম তোমাদের, ওটা কিন্তু আমাকে আমার কাছে সাড়ে তিনশো টাকা নিয়েছিল। তো একটু ছেঁড়া বাড়াইছে, দোকানে গেছি, ও বললো যে নিয়ে যা, মানে দোকানদার বললো নিয়ে যাও নিয়ে যাও, কত দিবে দিও, তো দুইশো টাকা দিয়ে নিচ্ছি। নিচে একটু ছেঁড়া ছিল, ওটাকে রিপু করে নিয়েছি। তো যাই হোক আমার চারটা শাড়ি হয়ে গেল আর কি। তো তারপরে দেখো ব্লাউজগুলো সব কাটতে দিয়ে এখানে চলে এসেছি একটু মোমো খেতে। তারপরে দেখো এখানে এসেছি কাকুর দোকানে। এটা দেখো কাকু আগে তো ভাড়ার দোকান ছিল, সোনার দোকান, যেখানে আমি সবসময় আসি আর কি। তো এখন দেখো কাকু নিজের আর কি টাকা দিয়ে জমি কিনে নিজের টাকা দিয়ে এই যে নিজের দোকান আর কি, আর খুব সুন্দর দোকানটা করেছে। তো যাই একটু ঢং মারতে এলাম দোকানে। তারপরে বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া বলতে দুই বোন আছে, আমার মাসির বড় মেয়েও এসেছে আজকে। আর ওরা খাচ্ছে কি বলতো, আজকে একাদশী ছিল, যেহেতু আর কি ওর মা মারা গেছে, মাসি মারা গেছে, তো তার জন্য কিন্তু একাদশী করতে হয় কয়টা, তো তার জন্যই দেখো করছে একাদশী। আর ওদের সাথে সাথে আমিও একটু ওই সাবু কলা খেয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ তো চলো, হ্যাঁ আর যারা ফেসবুক থেকে দেখে থাকছো তারাও কিন্তু আমাকে ফলো করে দিও। তো দেখো আমরা এখন খাচ্ছি সবাই, টাটা।